থেকে আমরা তওবা করি লাইতাম। আল্লাহ যতদিন দুনিয়ার জমিন বাঁচাই রাখবো, আল্লাহর হুকুম আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো আমাদের জীবন বানাইয়া যাইতাম। আমার নবী যে ফরমাতরা, আমার উম্মতের আতো আমি দুইটা কর্ম রাখি আইলাম, এই দুই কর্মরে যারা দুনিয়ার জমিনের শক্ত হাতে ধারণ করি লাইব, এরা বরবাদ হইত নাই, এরা ধ্বংস হইত নাই। নবী যে ফরমা, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব নবী দিয়ে ফরমাইতরা, আপনার আমার আতো আল্লাহ নবী দুইটা কর্ম রাখিয়া গেছেন বাইরে, একটা হইল কালামুল্লাহ আর দুই নম্বর নবীর সুন্নত অর্থাৎ আহাদিস নববী হল। এই কোরআনে করিমের তরিকা মতো বাইরে আমার জিন্দেগি বানাই যায়, আল্লাহর হুকুম মুআফিক চলে যায়, আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আপনার সুন্নত জিন্দেগি বসর করে যায়। আল্লাহ ফরমাতরা, এই বন্দা লাগিয়া আমি আল্লাহ সাহায্য করা আমার কর্তব্য। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাতরা, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা হাসাল করে মুমিন হয়ে যাইব, হাসাল করে ইমানদার হয়ে যাইব, এই বন্দারে আল্লাহ সাহায্য করা তান কর্তব্য। সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এই দুনিয়ার জবর ভাই শেষ হয়ে যাইব, একদিন তোমার আমার মৌতর কাটো আসতে লাগব। তিন নম্বর ঘাট ভাই মৌত। আপনার দুনিয়া এক সময় আসলাম না, এই জমিন এক সময় থাকতাম না। আর তিন নম্বর ভাই এই দুনিয়ার জমিন সারিয়া তিন নম্বর জগৎ হইল আলমে বরজখ। এই বরজখ ভাই যাবা লাগব। ভাই চাইয়া দেখো, আপনার যদি নামায় আমল ঠিক থাকে না, আপনার যদি মন চাই মতো জমিনত চলেন বাইরে, আস্তা দুনিয়ার মানুষে বইয়া যদি তুমি আস্তা জিন্দগি মিশা মাতিছ, আস্তা জিন্দগি হারাম খাইছ, আস্তা জিন্দগি ফরর মাত মাতিছ, আস্তা জিন্দগি মানুষের ঠকিছ, আস্তা জিন্দগি আপনার মানুষের আইব তুকাইছ, ভাই বাইরে মৌতর সময় একমাত্র তোমার বন্ধু হইব তোমার নামায় আমল হোক। সুবহানাল্লাহ। দুনিয়াত কত বন্ধু ভাই, বাজার হবার বাদে খিলা বাইরে মিষ্টি খাবাইতাম, সিঙ্গারা খাবাইতাম, কত বন্ধু ভাই, কিন্তু বাইরে দুইও চোখ মুজিয়া দেখো তোমার বন্ধু খেও নাই। তোমার বন্ধু একমাত্র তোমার নামায় আমল, একমাত্র তোমার নামায় আমল, তোমার নামায় আমল একমাত্র তোমার বন্ধুরে বাইরে। এই নামায় আমল তোমার মৌত পর্যন্ত যাইব, খবর যাবার বাদেও যাইব, আর খাইল হাসরের ময়দান তোমার নামায় আমল, তোমার নমাজ, তোমার তিলাওয়াত, তোমার জিকির, তোমার দোয়া, তোমার সদকা, তোমার আল্লাহ আল্লাহ যত জিনিস পাই দুনিয়ার জমিন আল্লাহর হুকুম মাফিক করিয়া যাইবাই, এটা তোমার লগে থাকব এবং খাইল কিয়ামতের দিন তোমার দ্বার দাগিয়ে তোমার নামায় হলতো নাই। সুবহানাল্লাহ। বাইরে তোমার আমার যেদিন মৌতর সময় আইব, কোন মায়ার আপনার মানুষ দারো যাইতা নাই। দে আল্লাহর বন্দার হইতরা নেককার বন্দার মৌতর সময় আইব, আল্লাহ বলে তান তরফ তাকিয়া আল্লাহ বন্দার কাছে সালাম পাঠাইবা হোক। সুবহানাল্লাহ। যদি ভাই নেককার বন্ধ হলে মৌতর সময় আমরা যদি আল্লাহর তরফ তাকিয়া আমরা সালাম ফাইলাই, আমাদের কোনো চিন্তা আছেন?
তোরা মাতিবা কোনো চিন্তা আছে নি? আল্লাহ কইতরা মৌতর সময় আমার নেককার বন্দকলের কাছে আমি আল্লাহ আমার তরফ থাকিয়া সালাম ফাটাইমু। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমায় সালামুন কাউলাম মির রাব্বির রহিম, সালামুন কাউলাম মির রাব্বির রহিম। ও আমার মায়ার বন্দা, আমার পক্ষ থেকে তুন সালাম লো। সুবহানাল্লাহ। যেমতে আল্লাহর মায়ার বন্দায় আল্লাহর তরফ থেকে সালাম পাইব, আর যে জন্নত আল্লাহর বন্দা গিয়া হামাইত ও জন্নত বলে আল্লাহর বন্দার সামনে আল্লাহ হাজির করে দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় বলে জন্নতর চেহারা মোবারক হয়ে চাইব, আর খালি কইব আল্লাহ খালি রূহ খান খিলা আজরাইলে বার করতা, আর আল্লাহর বন্দায় খফসিব খালি খিলা গিয়া জন্নত হামাইত। সুবহানাল্লাহ। আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতি জিন্দগি যদি বাই বছর করিয়া যাই গিয়া, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মোবারক রে আল্লাহ তোমার আমার সামনে আল্লাহ হাজির করে দিলাইবা। সুবহানাল্লাহ। এবং আল্লাহর বন্দার সামনে জান্নাত হাজির হইব, আল্লাহর বন্দার বাড়ি থেকে লইয়া আলা ইল্লিন পর্যন্ত রহমতের ফরিস্তায় বলে লাইন ধরে উবাইবা, আল্লাহর বন্দা রুহ কান আল্লাহর দরবার কিলা লইয়া যাইতা। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাত, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ ফরমাত, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে শান্তিময় আব্বা, হে আত্মা, ও রূহ, তোমার যাইবার সময় গেছে গিয়া, আল্লাহর তরফ থেকে ডাক আরম্ভ হইব, ও আত্মা, ও রূহ, তোমার তোমার আল্লাহর বাই, তোমার রবর বাই তুমি ফিরিয়াই যাও। যেমতে আল্লাহর বন্দায় আল্লাহর তরফ থেকে ডাক শুনব, আল্লাহ ফরমাতা ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি আল্লাহর উপরে খুশ হয়ে যাও, তোমার আল্লাহ তোমার উপরে খুশ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই সুসংবাদ যে সময় বন্দায় পাইবরে আল্লাহর গোলাম হলে ইয়াদ রাখো, এই নেককার বন্দায় এই সুসংবাদ হওয়ার লগে লগেও রহমতের ফরিস্তা বলে আল্লাহ শামিলে হাল করিয়া দিবা। রহমতের ফরিস্তায় উঠিয়া কইবা ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ ফরমাইতরা আমার মায়ার বন্ধ লগে গিয়া শামিল হইয়া ওয়াদখুলি জান্নাতি, এরা লগে তুই জান্নাত হামাইজা। সুবহানাল্লাহ। এরা লগে গিয়া আমার মায়ার বন্ধ লগে গিয়া ওয়াদখুলি জান্নাতি, এরা লগে তুই জান্নাত প্রবেশ করিলা। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দার সামনে যে সময় বাইরে আমার ভাই চাও, আল্লাহর বন্দার সামনে যে সময় জান্নাত ওখান হাজির হইব, আল্লাহর বন্দায় জান্নাতের চেহারা মোবারক ভাই চাইব, আর জান্নাত ভাই চাইয়া আল্লাহর হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ ওলা বালা সুরত বানাইয়া দিবা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার আমার সামনে ওলা বালা সুরত বানাইয়া আইবা।
আল্লাহর বন্দায় ডরাইতো নাই, কোনো চিন্তা করতো নাই। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান ওখান বার করিয়া রহমতের ফেরেশতা বলে লাইন ধরে উবাইবা, এই নেককার বন্দার এই নেককার বান্দির রূহ রেখানো লইয়া যাইতা। ওই সময় আজরাইলে বার করি দেবার লগে লগে আপনার কিতা করবা, রহমতের ফেরেশতায় বলে হাত লইবা, আর হাত লইয়া ইলা খুশি বাসি করিয়া আনন্দ করিয়া আপনার লইয়া যাইবা। কতক্ষণ যাবার বাদে আল্লাহর কিছু ফেরেশতা হলে উঠিয়া কইবা, অত খুশি বাসি করিয়া অত আনন্দ করিয়া অত খুশি করিয়া কার রুহরে লইয়া যারায়? বলে অমুক বান্দার উপরে অমুক বান্দির উপরে আল্লাহ খুশ হয়ে গেছেন। আল্লাহ কইছেন এই রুহ ইকান নিয়া আমরা আপনার আপনার উৎসাহ এক জায়গা আছে, আপনার আপনার ও জায়গা নিয়ে পৌঁছাইতাম, যে জায়গার মধ্যে আল্লাহ তান মায়ার বন্ধ হলোর নাম ওখান নিয়ে আলা ইল্লিনের মধ্যে নিয়া আল্লাহ কইছেন এন্ট্রি করাইতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তো মায়ার বন্ধ খোলা জয়েন আলা ইল্লিনের মধ্যে আল্লাহর রহমতের ফরিস্তা হলে অননিয়া এন্ট্রি করাইন। আল্লাহর ওই সময় ফরিস্তা উঠিয়া কইবা রূহুম মুবারাকাতুন রূহুম মুবারাকা, অত আনন্দ অত সুগন্ধ অত পাক রূহ লইয়া খানো যাইতা। এরা কইবা আমরা আলা ইল্লিনের মধ্যে পৌঁছাইয়া দিতাম। আল্লাহ কইবা ও ফরিস্তা হল, যে জায়গার মধ্যে আমার মায়ার বন্ধ হলোর নাম ওখান তোমরা এন্ট্রি করছলাই, ও লোকখানে আমার বন্দার নাম ওখান তোমরা এন্ট্রি করিলা হোক সুবহানাল্লাহ। এন্ট্রি করাইয়া বাইরে তোমার আমার রূহরে অতি সদ্য খবরের মধ্যে পৌঁছাইয়া দিবা। আর খবর যাবার বাদে বাইরে তোমারা যে সময় তোমার মায়ার ভুয়ায় তোমার মায়ার আপনার আত্মীয় স্বজনে তোমার বন্ধু বান্ধবে তোমার নিয়া খবর থইয়া আইবা, কইবা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ। আয় আল্লাহ, আমার তো মায়ার মা অত মায়ার বাবা, আল্লাহ নিজের হাতে ধরিয়া ধরিয়া আল্লাহ তোমার হাওলা করিয়া আর তোমার হাবিবের হাওলা করিয়া আল্লাহ রাখিয়া গেলাম। আল্লাহর বন্দারে রাখিয়া তুইয়া এবারে বাইরে তোমার মায়ার ফুয়া উঠে যাইব, মায়ার বাগিনা উঠে যাইব, আত্মীয় স্বজন যাইবা গিয়া, তোমার দ্বারো একমাত্র থাকবো তোমার নামায় আমল হোক সুবহানাল্লাহ। অত মায়ার ভুয়ায় তোমার খবর তৈয়া উঠি যার, অত মায়ার বন্ধু বান্ধবে খবর তৈয়া উঠি যাইতরা। আপনার যত মানুষ খবর যাইবা এরা মাটি দিয়া দিয়া যাইবা গিয়া, খালি চল্লিশ কদম যাবার বাদে বাইরে জিয়ারত করিয়া চল্লিশ কদম যাবার বাদেও দুইজন ফরিস্তা তোমার আমার সামনে আল্লাহ হাজির করি দিবা। এই দুই ফরিস্তায় তোমার আমার যদি আল্লাহর হুকুম আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো বাইরে জীবন বানাইয়া যাও গিয়া, কোরআনে করিমের তরিকা মতো জীবন বানাইয়া যাও গিয়া, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতে জিন্দেগি বসর করিয়া যাও গিয়া, বাইরে তোমার যে সময় খবর থইব দুইজন ফরিস্তা আইবা, আইয়া তোমার আবার জিন্দা করিয়া তিনটা প্রশ্ন করবা। আল্লাহর বন্দারে প্রশ্ন করবা, মান রব্বুকা মা দিনুকা মান নবিয়ুকা ওয়া মা হাযার রাজুল। তোমার আমারে তিনটা প্রশ্ন করবা। যদি আল্লাহর মায়ার বন্দা জমিন থেকে বনিয়া যাইতে পারো, আল্লাহর বন্দারে প্রশ্ন করবা, আল্লাহর বন্দারে প্রশ্ন করবা মান রব্বুকা, আল্লাহর বন্দায় বলে উঠিয়া কইব ও ফরিস্তা সকল বাদে প্রশ্ন করবাই সে জানিয়া না আমার উজুর পানি দেও আমার আসর যার গিয়া। হোকা সুবহানাল্লাহ। খজরা নেককার বন্দারে যে সময় খবর হইবা আপনার দেখা যাইব আল্লাহর বন্দার বলে আপনার মাগরিবর আগ আর আসরের বাদ আল্লাহর বন্দা কইব আমি আসরের নমাজ পড়ছি না, আমার উজুর পানি দেও আমি নমাজ পড়িতাম। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দারে প্রশ্ন করা হইব মার রব্বুকা, আল্লাহর বন্দায় বলে জোরে জোরে উঠিয়া কইব রব্বি আল্লাহ। মা দীনুকা, আল্লাহর বন্দায় কইব হাল দীনি আল ইসলাম, দিন হইল আমার ইসলাম ধর্ম। এর বাদে উঠিয়া মান নবিয়ুকা ওমা হাযার রাজুল, আল্লাহর বন্দায় উঠিয়া কইব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমদার নবী। এই তিন প্রশ্নের উত্তর যে আল্লাহর বন্দায় বাইরে আপনার সঠিকভাবে দিলাইব, নবী ফরমাতরা আল কবরু রাউযাতুম মির রিয়াজিল জান্নাহ, লগে লগে আল্লাহর বন্দার খবর দে আল্লাহ জান্নাত বানাই দিলাইব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইবা হে ফেরেশতা সকল, আমার বন্দারে তোমরা জান্নাতি পোশাক লাগাও, আমার বন্দারে জান্নাতি বিছনা তোমরা খবর করিয়া দেও আর ওলা কুসাদা করিয়া দেও, আমার বন্দার চৌকে যতখান ঠার করে অতখান বড় আমার বন্দার খবর দে বানাই দেও। সুবহানাল্লাহ। আর আল্লাহর বন্দারে বিছনা বিছাইয়া জান্নাতি পোশাক লাগাইয়া জান্নাতি বিছনার মধ্যে ঘুম লাগাইয়া কইবা ও আল্লাহর বন্দা, ও আল্লাহর বন্দা তুমি ঘুমাও, তুমি চিন্তা করিও না, তুমি ডরাইও না, তুমি আরামর ঘুম ঘুমাও। আল্লাহর বন্দারে ঘুম লাগাইয়া কইবা ও আল্লাহর বন্দা তুমি ঘুমাও। আল্লাহর বন্দা বলে ঘুমাইব, এক ঘুমে বাই কিয়ামত হইব। সুবহানাল্লাহ। কত বছর যাইব আল্লাহর বন্দা বলে ঘুমাইব আর ঘুম ফুরত নাই, কিয়ামত হইব। হোক সুবহানাল্লাহ। আল্লাহর বন্দা বলে কিয়ামত হয়ে যাইব। যেদিন দ্বিতীয়বার হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় আপনার সিঙ্গার মধ্যে ফুঁক দিবা, আল্লাহর বন্দার ঘুম ফুরত নাই, নেককার বন্দা হলে উঠিয়া আপনার চোখ মুছে মুছে উঠিয়া কইবা, আল্লাহর বন্দা হলের ঘুম ফুরত নাই, চোখ মুছে মুছে উঠিয়া কইবা ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আল্লাহর মায়ার বন্ধ হলে আপনার ঘুম চোখ মুছে মুছে উঠিয়া কইবা ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা, আয় আল্লাহ অত মজার গুণ আসলাম, অত আনন্দের ঘুম আসলাম, আমার ঘুম খান খেয়ে ভাঙ্গাইল। লগে লগে বলে রহমতের ফেরেশতায় বলে জবাব দিবা, উঠিয়া কইবা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। তোমার আল্লাহ ওয়াদা করছলা, তোমার হাজার হাজার নমাজ, হাজার হাজার রোজা, হাজার হাজার সদকা, হাজার হাজার আল্লাহ আল্লাহ, যে জন্নত দেখি দেখি তোমার মৌত হইছে, ও জন্নত তোমার আল্লাহ তোমারে দেবার লাগিয়া তোমার ঘুম ভাঙে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই তোরা জোরে পড়ি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর সর্বদাই, জারি কর দোষ লতিফায়, খুলবে অন্তরের নয়ন, দেখবে মৌলার সিংহাসন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার প্রিয় জাকিরিন বললেন রব্বুল আলামিন, খোদা হবেন তার জামিন, জিকির কলবের মেডিসিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই ও জন্নত আল্লাহ বানাইছেন, এই জন্নত যাইবার ইচ্ছা যদি থাকে তে আমরা দুনিয়ার জমিন এই জন্নতর সামান ওখান জোগাড় করিয়া ভাই যাবা লাগবো। আমরা তো সকল ভাই তোর খেয়াল আমরা জন্নত যাইতাম। আমরা আল্লাহ দুইটা বানাইছেন, একটা হইল জন্নত আর একটা হইল ভাই জাহান্নম। মুমিন সকলের লাগি আল্লাহ জন্নত বানাইছেন। এই জন্নত ভাই যাইতে হইলে তোরা লাইন বাই লাইন চলতে লাগবো। আল্লাহর কোরআনে করিমের বিধান তুমি জমিনও মানতে লাগবো। জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, হারাম কোনটা, হালাল কোনটা, এইটা কোরআনে করিমর ভাষায় আপনি চিনিয়া চলতে লাগবো। আমরা তো মারা দেবা খারবার চলের ভাই, মারা চিনি তো আমরা সকলটা চলের, হারামে হালালে যাইজে না যাইজে এখানে মারার দুইতে সকলটা আমরা ভক্ষণ করি। আর ভাই ওটা লাগিয়া আমরা যদি এই জন্নত যাইবার ইচ্ছা থাকে আল্লাহর হুকুম মাফিক কোরআনে করিমর পূর্ণাঙ্গ তরিকা মতো ভাই আমার জীবন বানাইয়া যাইতে লাগবো। আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতি জিন্দেগি বছর করিয়া যাইতে লাগবো। আল্লাহ আমার সকল ভাই এন্তরে সকল বনিন্তরে আল্লাহ আমল করবার আর মৌতর আগে আগে মৌতর ফিকির করবার আল্লাহ তৌফিক, আল্লাহুম্মা আমিন। মানুষ কিছু ভাই।